একজন নেতা, এক স্বপ্ন, আর সেই স্বপ্নের ফলেই জন্ম নিল শুধু পাকিস্তান নয়, পরবর্তীতে বাংলাদেশও। আজ আমরা জানব কিভাবে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে উপমহাদেশের রাজনৈতিক মানচিত্র বদলে দিয়েছিল চিরতরে। আঠারোশো ছিয়াত্তর সালে করাচিতে জন্ম নেন জিন্নাহ। আইনজীবী থেকে রাজনীতিবিদ, তিনি বুঝতে পেরেছিলেন ব্রিটিশ শাসনের অধীনে মুসলিমদের রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিচয় ধ্বংসের পথে। তার মতে মুসলিমরা একটি আলাদা জাতি, নিজস্ব রাষ্ট্র ছাড়া তারা টিকে থাকতে পারবে না। উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবে তিনি ঘোষণা দিলেন, পূর্বে ও পশ্চিমে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে তৈরি হবে পাকিস্তান। হ্যাঁ, এর মধ্যে আজকের বাংলাদেশও ছিল, তখন যাকে বলা হতো পূর্ব পাকিস্তান। চমকপ্রদ তথ্য, জিন্নাহ নিজে উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় এসে বলেছিলেন পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। এই সিদ্ধান্তই পরবর্তীতে বীজ বপন করেছিল বায়ান্নর ভাষা আন্দোলনের, যা ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের স্বাধীনতার আকাঙ্ক্ষায় রূপ নেয়। কেউ কেউ বলেন জিন্নার স্বপ্ন ছিল এক ঐক্যবদ্ধ পাকিস্তান, কিন্তু ভৌগোলিক দূরত্ব, সাংস্কৃতিক পার্থক্য এবং কেন্দ্রীয় শাসনের নীতিগুলো শেষ পর্যন্ত সেই ঐক্য ধরে রাখতে পারেনি। তবে জিন্নাহ না থাকলে হয়তো পাকিস্তানে জন্ম নিত না, আর জন্ম নিত না বাংলাদেশও। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর জিন্নাহ হলেন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল। তিনি রাজনৈতিকভাবে শক্তিশালী কেন্দ্র চেয়েছিলেন, যাতে ভেতরের বিভাজন ঠেকানো যায়। কিন্তু বাস্তবে এই কেন্দ্রীকরণই পূর্ব পাকিস্তানে ক্ষোভ তৈরি করেছিল, যা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের দিকে নিয়ে যায়। এভাবে জিন্নার তৈরি কাঠামো ভেঙে পড়ে গড়ে উঠেছিল নতুন রাষ্ট্র বাংলাদেশ। কায়েদে আজমের উত্তরাধিকার আজও দুই দেশের ইতিহাসে বেঁচে আছে, পাকিস্তানের প্রতিষ্ঠাতা হিসেবে এবং বাংলাদেশ সৃষ্টির প্রাথমিক প্রেক্ষাপট গড়ে দেওয়া একজন নেতা হিসেবে। তিনি চেয়েছিলেন ঐক্য, কিন্তু ইতিহাসে তার ভূমিকা দুইটি স্বাধীন দেশের জন্মের সাথেই জড়িয়ে গেল। আপনি কি মনে করেন, এটা কি তার স্বপ্নের সাফল্য নাকি তার অপূর্ণতা?